সারা দেশের যাত্রা মাত্রা আলাদের মাথা খারাপ, মেলা আলাদের মাথা খারাপ, পালা আলাদের মাথা খারাপ। এই যে আউল ফাউল বাউল যেগুলো, এগুলো একটু বাড়ছে তো, এমন পরিমাণ এইগুলারে আল্লাহ দেখবেন এই দেশ থেকে বিতাড়ন করবে, ওদের সামনে কোনো লোক খুঁজে পাবেন, ওদের পরিবারের লোক ওদের গায়ে থুতু দিবে। ওদের সব রহস্য আমরা বাইর করে দিছি। এগুলা হচ্ছে জাস্ট একটা খবিসের জাত। বলেন তো, যারা তাদের ধর্মের মূল কালচারে বিশ্বাস করে যে মেয়েদের মাসিকের রক্ত খাওয়া লাগবে, মেয়েদের সাথে তাদের যে মিলন হবে, এই মিলনের নষ্ট জিনিস তাদের ভোগ করতে হবে, তারা নাম দিবে যে আপনার এইটা হচ্ছে আরশিনগর। আসলে এটার দ্বারা বুঝাবে পাশের বাড়ির ওই সম্পর্ক যেখানে যে তুমি তোমার কুচরিতার্থ করতে পারো। তারা বলবে সময় গেলে সাধন হবে না। এই সাধনের মানে হচ্ছে মেয়েদের ঋতুস্রাব হলে তাদের সাথে সঙ্গম করা যায় না, যা আকাম কুকাম করবে আগে করে নাও। এইগুলো আগে মানুষ জানতো না, মনে করছে এগুলো মারেফতি, এখন বুঝছে এগুলো টাউটামি আর বাটপারি, তোমাদের জায়গা বাংলাদেশে হবে না। আপনি একটা জিনিস বুঝবেন, শেরে বাংলা একে ফজলুল হক একটা কথা বলে গেছেন যে যখন দেখবে ভারতের দাদা বাদুরা আমার বিরোধিতা করছে, বুঝবে আমি লাইন মতো আছি। বুঝেননি ভাই? আমার কোনো কাজে যদি ওরা বিরোধিতা করে তাহলে বুঝবে লাইন মতো আছে, আর আমার কাজের কোনো প্রশংসা করলে বুঝবে সমস্যা আছে, কেননা ওরা এই দেশের ভালো চায় না, ঠিক কি না? তা আপনি একটা জিনিস বাংলাদেশে মুখস্থ করে লিখে রাখবেন, যে কাজের সাথে বাম রাম এবং অন্যান্যরা ওইটাকে সমর্থন দিবে, বুঝবেন ওইটার সাথে কোনো ঝামেলা আছে। হুজুররা কিছু বললে যেটার বিপক্ষে মশাল মিছিল করবে, বুঝবেন 100%-এর মধ্যে ঝামেলা আছে, এতে মাথায় ধরুক আর না ধরুক। এটা উসুল বলে দিলাম আপনাদের জন্য প্রিয় ভাইয়েরা। আর দ্বিতীয় কথা, যে আমাদেরকে দ্বীনের ব্যাপারে সচেতন হতে হবে প্রিয় ভাইয়েরা। এই কোরআন এমনি এমনি আসে নাই আমাদের কাছে। আমি তিনটা আয়াত আপনাদের কাছে বলবো, ঠান্ডা মাথাকে খেয়াল করবেন, এরপর আমরা মূল আলোচনায় প্রবেশ করব ইনশা। আমার তরুণরা, আমার যুবকরা, ভাই আমি তোমাদের কাছে দাপট দিয়ে বলতেছি না, অনুরোধের সুরে বলতেছি, তুমি এসে দেখে যাও, আমার বয়স তোমাদের থেকে খুব বেশি নয়। তুমি ইউনিভার্সিটি পার করছো, আমরাও ইউনিভার্সিটি পড়ছি ভাই, আমরা আমাদের জীবন পার করে আসছি, পাবলিক ইউনিভার্সিটি পড়ে আসছি আমরা। তো তুমি তোমার কলেজ লাইফ হয়তো পার করনি, এখনও তো সামনে অনেক সময় তোমার জন্য পড়ে আছে। ইউনিভার্সিটিতে ভর্তি হবে কি না, কি হবে না হবে, আল্লাহ তো সব স্তর পার করছে। সংসারই হয়তো তোমার হয় না, আল্লাহ আমার চারটা মেয়ে দিছে আলহামদুলিল্লাহ। তা আমাদের সংসারও তো আছে আলহামদুলিল্লাহ। বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্য ভাই, বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, পুরা বাংলাদেশের মধ্যে যত ইউনিভার্সিটিতে ভর্তি হয় পাবলিক ইউনিভার্সিটি, সর্বোচ্চ নাম্বার দিয়ে তো আল্লাহ বিশ্ববিদ্যালয়ে ঢুকাইছিল। আজ পর্যন্ত আনব্রেকেবল, এই রেকর্ড কেউ এখনো ভাঙতে পারে নাই। 97.5 মার্ক পেয়ে ইউনিভার্সিটিতে ঢুকছি। বের হওয়ার সময়ও ওই যে আমাদের সাবেক রাষ্ট্রপতি, উনি আমাদের গলার মধ্যে চ্যান্সেলর গোল্ড মেডেল দিয়ে বাইর করছে। এটা তোমাদেরকে জানানোর জন্য নয়, নিজের ফখর করার জন্য বোঝাতে চাই ভাই, আমরা তো এইগুলো লেভেল পার করে আসছি, আসার পরে তো আপনাদের সামনে কিছু কথা বলার জন্য উপস্থাপন করছি। তাহলে মুরব্বীরা যদি এরকম করে এসে বসে যেতে পারে, তাহলে তরুণরা যদি না আসে, ইয়াংরা যদি না আসে, তাহলে কেমনেই সমাজ বদল হবে? কার হাতে সমাজ আপনি রেখে যাবেন? এখানে যারা আছেন দাড়ি পেকে গেছে, তাদের আর লাইফের চাওয়ার পর কিচ্ছু নাই। এই দেশ গঠন করতে হলে, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আপনাকে আগাতে হবে, তাছাড়া উপায় নাই। আল্লাহ এটার প্রমাণ দেখাই দিছে। যারা ঘোষণা দিছিল 2041, আবার বলতে বলতে বলছিল এত দূর দরকার নাই 2051, কেউ কেউ বলছিল আর নামবই না। আল্লাহ এরপরে তাদের এই বেয়াদবির কারণে, তাকব্বরির কারণে আল্লাহ রাব্বুল আলামিন পোলা ফান দিয়ে থাপড়ায় তাদেরকে বিদায় করছে। এমন বিদায় করছে যে এই দেশে আবার জানাজা হবে কিনা এটাও সন্দেহ আছে। কথা ঠিক কিনা ভাই? আমি কাউকে প্রতিহিংসার বশবর্তী হয়ে কথা বলছি না, এই জন্য কখনোই কোনো বিষয়ে বাড়াবাড়ি করা হবে না। এখন দিনের মাহফিল হয়, আপনি আসেন না, এটা তো বাড়াবাড়ি, বাড়াবাড়ি না, বাড়াবাড়ি। তাহলে আসেন আমরা কিছু কথা শুনি প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি যে আয়াতে কারিমাটা আপনাদের কাছে বলতে চাই, যা শুনতে আসলাম, this is very important. আল্লাহ বলতেছেন এটা অলৌকিক জিনিস শুনতে তুমি আসছো, অলৌকিক, পুরা অলৌকিক একটা নিয়ামত আল্লাহ তোমার সামনে হাজির করছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। জানা আয়াত সকলের অর্থ বললেই বুঝে ফেলবেন। আল্লাহ বলছেন যে কোরআন তোমার সামনে দেওয়া হলো, দুনিয়ার সব মানুষ আর দুনিয়ার সব জিন যদি প্রকাশ্য হয়ে যায়, জিন তো দেখতে পায় না, কিন্তু সামনে চলে আসছে। টার্গেট কি? আল্লাহ বলছেন তারা এই কোরআনের মতো একটা কিছু নিয়ে আসবে। আল্লাহ বললেন আল্লাহর সাহায্য, আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া তোমরা যদি এই কামনা করো, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, দুনিয়ার সবাই যদি এক হয়ে যায় তারপরেও এই কোরআনের মতো কিচ্ছু আনা সম্ভব নয়। এই কথার প্রতি আপনার আমার ঈমান আছে তো ভাই? কিন্তু ঈমান থাকলেও বুঝ ক্লিয়ার নাই। আপনি মনে করছেন হুজুরদের ওয়াজ শুনছি, আল্লাহ নবী চ্যালেঞ্জ যখন দিলেন সূরা কাউসারের মতো সূরা বানাতে চেষ্টা করলো, পারলো না। এরপরে তারা বলে দিল লাইসা হাযা কালামুল বাশার, এইটা কোনো মানুষের কথা নয়। আপনি মনে করছেন এইটাই বোধহয় আল্লাহ বুঝাইছেন, না না না, আপনি তাফসীর পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন মূলত বুঝাতে চান কোরআনের মতো আক্ষরিকভাবে সূরাতে আয়াতে তুমি তোমার উপস্থাপনায় আনতে তো পারবেই না, সাথে সাথে আমি আল্লাহ বুঝাই দিতে চাই দুনিয়ার সব মানুষ যদি এই কোরআনের মতো বিধিবিধান বানাতে চায়, কোরআনের মতো বিধিবিধানও বানানো সম্ভব নয়।
আপনি চোরের জন্য আপনার আকল খাটাইয়া বিচারের ব্যবস্থা করতে পারেন, ডাকাতির জন্য ব্যবস্থা করতে পারেন। কোনো মেয়ে যদি নির্যাতিতা হয়, কোনো মেয়ে যদি সম্ভ্রমহানি হয়, তার জন্য দুনিয়াতে বিচার আছে। কিন্তু আল্লাহ বলছেন আমি চ্যালেঞ্জ দিলাম, দুনিয়ার সব মানুষ আর সব ইনসান যদি এক হয় আর চেষ্টা করে কোরআন যেভাবে পেনাল কোড দিয়েছে এই রকম পেনাল কোড তারা দিবে, আল্লাহ বলছেন এইটাও কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। এই ইমানটা আমাদের অনেকের পরিষ্কার নয়। আমি প্রায় মাহফিলে এই জন্য বলি, আপনি সমাজের মধ্যে এমন লোক খুঁজে পাবেন, নামাজের ইসলামের কথা বললে উনি রাজি হয়ে যাবে, রোজার ইসলামের কথা বললে উনি মেনে নিবে, হজের ইসলাম বলবে জীবনে একবার করা উচিত, যাকাত দেই তো ভাই দেই তো, সাধ্যের মধ্যে দেই, কিন্তু যেই না বলবেন আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী, আল্লাহর দেওয়া দণ্ডবিধি অনুযায়ী, আল্লাহর দেওয়া শরঈ খেলাফা অনুযায়ী এই দেশটা শাসিত হোক, এই সমাজটাই রাষ্ট্রটা প্রবর্তিত হোক, সেই দেখবেন ওই লোকে আমাদের দিকে নখ তুলে বলে, সাইফুল্লাহ বাইরে তো মনে করছিলাম এটা দলীয় বক্তা নয়, এও দেখি এখন সুযোগ পায় দল করে। আছে না ভাই? আসলে এই দল তো আমি করি না, আল্লাহ অনেক আগেই বলে দিয়েছেন যারা আল্লাহর পক্ষে কথা বলে তারা হচ্ছে হিজবুল্লাহ। আর আল্লাহ বলছেন আল্লাহর দল যেইটা ওইটাই বিজয়ী হবে, ওইটাই আল্লাহর কাছে একমাত্র গ্যারেন্টেড। আল্লাহ কোরআনে বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, আমি যেই কিতাব তোমাদের জন্য দিলাম এই কিতাব এমনি এমনি তোমাদের জন্য দেওয়া হয় নাই। আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলতেছেন নবী আপনি জানায় রাখেন, ইমানদারদেরকে পরাজিত করার জন্য এই কালাম দেওয়া হয় নাই। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, আল্লাহ বলছেন এই হক হচ্ছে এই কোরআন, এই হক হচ্ছে ঈমান, এই হক হচ্ছে আল্লাহর ইসলাম। আল্লাহ বলতেছেন এই ইসলামটা বাতিলের উপরে আঘাত করবে, এই কোরআন বাতিলের উপর আঘাত করবে। আঘাত করে কি করবে? সমাজের মধ্যে গন্ডগোল লাগাই দিবে। আল্লাহ বলছেন না, ফায়াদ মাগু, যেমন তেমন জায়গায় আঘাত করবে না, আঘাত করবে সে ব্রেনে, আঘাত করবে সে তার নৈতিকতার চেতনায়। চেতনায় যদি পরিবর্তন না হয় কি হবে দেখেন তো, বাংলাদেশে এরকম অনেক মানুষ পাবেন। চেয়ারম্যান সাহেবের একটা কথা শুনে কিন্তু আমার বুকের মধ্যে খুব বেশি ভালো লাগছে, এই জিহ্বা দিয়ে বান্দার একটা টাকা নামে নাই, এ কথা বলার জন্য হিম্মত থাকা লাগবে, ঠিক কি না? এত সোজা কথা নয়। আল্লাহ বলতেছেন এইটা হচ্ছে চেতনায় পরিবর্তন। সিসি ক্যামেরা আছে না নাই, সামনে কে দেখে আর কে দেখে না, এগুলো একটাও হিসাব করে না। ওই ব্যক্তির চেতনার মধ্যে একটা আলোড়ন আসছে, কেউ না দেখলে আল্লাহ দেখে, আল্লাহর সামনে আমারে দাঁড়ানো লাগবে। আল্লাহ বলছেন এই জায়গাটাতে এই কোরআন নৈতিকতা দিয়ে আক্রমণ করবে, এইটাই হচ্ছে আল কোরআনের পরিবর্তন। সে একটা চরিত্রবান সমাজ দিবে, ঠিক না? আল্লাহ বলছেন ফাইজা হুয়া জাহিক, এমন ভাবে দিবে যে বাতিল সেই জায়গায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আল্লাহ শেষে সতর্ক করে বলেছেন, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। অনেক পণ্ডিত সমাজে পাবা আল্লাহর ব্যাপারে, কোরআনের ব্যাপারে পদ্মারি পদ্মারি কথা বলে। আল্লাহ বলছেন সাবধান হয়ে যাও, আল্লাহর ব্যাপারে কথা বলার আগে দুইবার ভাবো, ঠিক না? সমাজের মানুষকে আপনি কোনোভাবেই খুশি করতে পারবেন না। পারবেন ভাই? বুঝেন নাই না? আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন, সমাজের মানুষকে খুশি করা যায় না। কোরআনে এমন একজন ব্যক্তির নাম আছে যাকে আল্লাহ পয়গম্বর বলেন নাই, কিন্তু কোরআনে তার নামে আলাদা একটা সূরা দিয়েছেন তার জ্ঞানের কারণে। কি নাম? মাশাআল্লাহ, হযরত লোকমান আলাইহিস সালাম। উনি উনার সন্তানকে কেবল উপদেশ দেন নাই, উনি একদিন বুঝাচ্ছেন সমাজের দিকে তাকায় সব কাজ করা যাবে না, করা লাগবে, সমাজকে বাদ দেওয়া যাবে না। তবে শোনো, আল্লাহকে খুশি করা সহজ, মানুষের কথাই কিন্তু তুমি তোমার ডেস্টিনেশন পরিবর্তন করো না। সন্তানকে বলছেন, বাবারে তুই আমার গাদার পিঠে ওঠ, আমি একটু তোরে টানে নিয়ে যাচ্ছি। গাদার পিঠে সন্তানরে উঠায়া উনি যখন টেনে টেনে নিয়ে যাচ্ছেন, কিছু লোকের পাশ দিয়ে পার হওয়ার সময় তারা বলতেছে, কত বড় বেয়াদব ছেলে, বাপ যায় হেঁটে হেঁটে, আর তার উটার তার ঘোড়ার উপরে গাদার পিঠের উপরে সন্তান যায়, এই সন্তানের কোনো আকল নাই। ওই লোকগুলার থেকে যখন একটু ফাঁকে গেছেন, লোকমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, বাবা লোকেরা কি বলছে শুনছিস? হ্যাঁ শুনছি, তুই নাম এখন। নামার পরে এবার উনি উঠছেন, উঠার পরে এবার বলছেন, সন্তান তুই টেনে নিয়ে যা। এরপর একটা মোড়, একটা এলাকা পার হচ্ছেন, যে জায়গায় কিছু মানুষ, তারা বলছে, আহারে কি বাপরে কি বাপরে, কাজ ভুল না কিন্তু কত বড় নিষ্ঠুর, নিজের সন্তানটাকে টাইনে টাইনে নিয়ে যাচ্ছে, আর নিজের সামর্থ্যবান পা থাকার পরেও সে ওই গাধার উপরে উঠে নিয়ে যাচ্ছে। এইটা কোনো আক্কলবান বিবেকবান, এইটা কি কোনো দয়াদ্র বাবার চরিত্র হতে পারে নাকি? এই সন্তানটাকে উঠাই নিয়ে যাবে, এটাই তো পাবলিক ডিমান্ড করছে। উনি সাথে পার হয়ে যাওয়ার পরে সন্তানকে বলছে, শুনছিস কি বলছে? বলছে এবার নাম বাবা। নামার পরে বলছে, এবার আমরা দুইজন মিলে এই গাধাটা নিয়ে যাই, গাধা ফাঁকা ফাঁকা যায়। কিছু লোকের সামনে দিয়ে যেই পার হয়েছে, পার হওয়ার সময় লোকজন বলছে, হায় হায়, আল্লাহর দুনিয়ায় এরকম ব্যাককল দেখি নাই, দুইজন বলদ হাঁটে যাচ্ছে আর গাদারে ফাঁকা নিয়ে যাচ্ছে, কত বড় বেকুব মানুষ, এত বড় বেকুব হয় নাকি? উনি বলছেন, বাজান কি বললো শুনলি নাকি? ঠিক আছে। সামনে পার হয়ে গেছে, যাই বলছে, তুই সামনে বস, আমি পিছনে। এবার দুইজন মিলে গাদার পিঠে উঠে কিছু দূর যাচ্ছে। কিছু লোকজন দেখার পরে বলতেছে, আহারে আল্লাহর দুনিয়ায় মানুষ কত খারাপ হয়, দুইজন রে দেখো, একটা অবলা প্রাণী লোড অত নিতে পারবে না, কিন্তু দুইজন দামড়া দামড়া বেটা উঠে বসে আছে একটা গাদার উপরে।
উনি বলছেন নাম বাবা। নামার পরে বলছে দেখছো তো, তুমি মানুষকে কোনোদিন খুশি করতে পারবা না, তুমি যেমনেই করো মানুষ তোমার জন্য সমালোচনা করবে। আমি আপনারে বোঝানোর জন্য বলতে চাই, আল্লাহর তরিকায় যদি আপনি চলেন, আল্লাহর দ্বীনের জন্য যদি আপনি ডেডিকেটেড হন, বহুত লোক বহুত কথা বলবে, লোকের কথায় কি বা যায় আসে। আমার টার্গেট যদি জান্নাতে যাওয়া হয়, সিরাতুল মুস্তাকিম হয়, মানুষের সব কথা আমলে নেওয়া যাবে না। ঠিক না? বহু লোক বহু অফার আপনার কাছে নিয়ে আসবে, নো, আমার সুযোগ নয়, আমি লোক দেখে কাজ করি না, লোককে সম্মান করি, মানুষ সামাজিক জীব, সেটাতে আমার সম্পৃক্ততা থাকবে, কিন্তু লোকে কি বলবে এইটা আমার কোনো ফ্যাক্ট না। এ বয়সই হয়নি, দাড়ি রেখে দিছে, মলবি মলবি বলে না, মলবি বলে ওরে খেয়াবাচ্চ, দাড়ি রাখার কারণে ওরে মলবি বলে। কয় কি রে, তোর কাপড় শর্ট পড়ছিল না কি রে? কয় কেন, তোর প্যান্ট দেখি উপর দিকে উঠে গেছে রে, হাঁটুর নিচে প্যান্ট বানাইছিস কোন দর্জি? অথচ বুঝে সুঝেই টাকনুর উপরে পড়ছে, কিন্তু আপনার কোনো বন্ধু ওটাকে আনস্মার্ট খেতাব দিয়েছে, ঠিক কি না? বলে তোর কি কোনো জিএফ টিএফ আছে? ও বাবা, থাকবে কেমনে, তোর তো কোনো কালচারের মধ্যে আসতে পারি না। 15টা আমার পিছে সিরিয়াল। ও চিন্তা করছে ও হারাম বাদ দিয়া আল্লাহর দিকে আসে, আর আপনার হারাম বাদ দেওয়ার কারণে আপনারে আনস্মার্ট বলে। এরকম লোক দুনিয়ায় আছে না ভাই? বাপরে পর্দা, আবার হাত মোজা লাগাইছে, কবে থেকে তুই এত বড় হুজুর নি হলি? বলে কিনা? তোর মারে দেখি পর্দা করে না, তুই এত পর্দা করে কি করবি? খোসা দেয় কিনা? লোকের কথায় কি বা আসে যায়, জান্নাতের রাস্তা ঠিক করলে লোককে সব সময় আমলে নেওয়া যাবে না। আর দুনিয়ার সবচেয়ে কঠিন বাস্তবতা, আল্লাহকে খুশি করা সবচেয়ে সহজ, দুনিয়ার মানুষকে খুশি করা সবচেয়ে কঠিন, ঠিক না? তাহলে আমাদের টার্গেট কি হবে? টার্গেট কি হবে? আল্লাহ। রাজি তো আমরা?